আজানের আগে নামাজ পড়তে পারবো কিনা? ছেলে মেয়েদের আকিকা না দিলে কোনো ক্ষতি হবে কিনা? বাচ্চাদের জন্য কি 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 দোয়া করা যায় কোরআনের আলোকে? শরীরের ক্ষত স্থানে পানি লাগানো নিষেধ, এমত অবস্থায় নামাজের জন্য অজুর ক্ষেত্রে করণীয় কি? মৃত ব্যক্তির জন্য নফল নামাজ পড়া যাবে কিনা? যৌতুক নিয়ে বিয়ে করলে স্বামী স্ত্রী যতবার সহবাস করবে সেগুলো হারাম হবে। স্ত্রী যদি স্বামীকে মিথ্যা অপবাদ দিয়ে তালাক দেয়, এই তালাক হবে কিনা? আর বিলম্ব না করে চলুন আপনাদের কৃত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায়। আলপনা হোসেন জানতে চেয়েছেন আজানের আগে নামাজ পড়তে পারবে কিনা। পারবেন, যদি ওয়াক্ত হয়ে যায় নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন ছেলে মেয়েদের আকিকা না দিলে কোনো ক্ষতি হবে কিনা। আকিকা বিভিন্ন বর্ণনা দ্বারা বোঝা যায় এটা তাদের আসলে লাইফ ইন্স্যুরেন্সের মতো, সেই জায়গা থেকে তাদের নিরাপত্তার জন্য এটা করা উচিত, কিন্তু না দিলে তারা ক্ষতিগ্রস্ত হবে এরকম কোনো কথা আবার হাদিসে বলা হয় নাই। নিরাপত্তার জন্য এটা সতর্কতামূলক ব্যবস্থার অংশ হিসাবে সাধ্য অনুযায়ী করা উচিত। আনিকা রিদি আপনি জানতে চেয়েছেন বাচ্চাদের জন্য কি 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 দোয়া করা যায় কোরআনের আলোকে। আপনি আপনার নিজের সন্তানদের জন্য যদি দোয়া করতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের একটি দোয়া, একটি ভিডিও ক্লিপ আছে সন্তানদের জন্য মা বাবার দোয়া, এই জাতীয় লেখা দিয়ে আপনি সার্চ দিলে পেয়ে যাবেন আশা করা যায়। সে দোয়াগুলো করতে পারেন। বিভিন্ন নবীরা তাদের সন্তানের জন্য দোয়া করেছেন, বিশেষ করে সূরা ফুরকান আয়াত নম্বর 74-এর শেষ অংশ, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এটি পড়তে পারেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, এটা পড়তে পারেন। আরও বিভিন্ন দোয়া রয়েছে, সেগুলো আপনি পড়তে পারেন। এরপর ওয়ান্টেড আইডি থেকে আপনি জানতে চেয়েছেন শরীরের ক্ষত স্থানে পানি লাগানো নিষেধ, এমত অবস্থায় নামাজের জন্য অজুর ক্ষেত্রে করণীয় কি? কোনো জায়গায় যদি ক্ষত থাকে, ধরুন আপনার হাতের কোনো আঙ্গুলে ক্ষত আছে, তাহলে ওই জায়গাটা বাদ দিয়ে বাকি অংশ আপনি ধোবেন, আর ওই জায়গার উপরে ভিজা হাতকে যতটুকু সম্ভব ততটুকু আপনি স্পর্শ করাবেন। যদি ব্যান্ডেজ করা থাকে একই কথা, ব্যান্ডেজ করা থাকলে একই, ব্যান্ডেজ করা হলে ব্যান্ডেজের উপর দিয়ে শুধু আপনি ভেজা হাতে একটু মুছে নিলেই চলবে। আর যদি পুরো অঙ্গটি এমন হয় যে ক্ষত আপনি ধুইতে না পারেন, তাহলে একই কথা পুরো অঙ্গের জন্য প্রযোজ্য, যে ভিজা হাতকে ঝেড়ে শুধুমাত্র ওটার উপর দিয়ে হালকা একটু মুছে নিলেন, যতটুকু সম্ভব হয় তাতেই চলবে। লাবণী আক্তার জানতে চেয়েছেন মৃত ব্যক্তির জন্য নফল নামাজ পড়া যাবে কিনা, তার তরফ থেকে নফল নামাজ পড়লে তার কোনো লাভ হবে কিনা, এটা নিয়ে ওলামাদের মধ্যে মতপার্থক্য আছে। মৃত ব্যক্তির জন্য আসলে দান সদকা করা, তারপরে তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করা, গরিব দুঃখীদেরকে খাবার টাবার দেওয়া, উমরা করা, হজ করা, এগুলো হাদিস দ্বারা মূলত প্রমাণিত আছে। নফল নামাজ পড়ার বিষয়টি মৃত ব্যক্তির তরফ থেকে নামাজ পড়লে তার উপকারে আসবে, এ বিষয়টির মত পার্থক্য আছে, এবং নামাজ তার জন্য খুব একটা উপকারে আসবে না, এই বিষয়টি, এই মতটি আমাদের কাছে অধিকতর শক্তিশালী মনে হয়। এরপরে আজিদুল সরকার শান্ত আপনি জানতে চেয়েছেন যৌতুক নিয়ে বিয়ে করলে স্বামী স্ত্রী যতবার সহবাস করবে সেগুলো হারাম হবে। কথা ফালতু কথা এবং অনর্থক কথা। ইসলামের নামে এই ধরনের অযৌক্তিক কথা আমাদের বলা থেকে বিরত থাকা উচিত। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। যৌতুক নেওয়া এটা হারাম। কোনো স্বামী যদি যৌতুক নেন তিনি অপরাধ করেছেন, কিন্তু তাই বলে যতবার সহবাস করবেন ততবার অপরাধী হবেন বিষয়টি সেরকম নয়। এটি স্বতন্ত্র হারাম, এর কারণে আল্লাহর কাছে এমনি অপরাধী হবেন তিনি, কিন্তু এখানে সহবাসের বিষয়টিকে রিলেটেড করা বা এটাকে সম্পৃক্ত করা এখানে এটা অনুচিত, এটা মন গড়া। ইসলামের নামে মন গড়া কোনো কিছু বললে তার জন্য জাহান্নাম অবধারিত, হাদিসে সতর্কবাণী রয়েছে।
মোহাম্মদ দিদার আপনি জানতে চেয়েছেন, স্ত্রী যদি স্বামীকে মিথ্যা অপবাদ দিয়ে তালাক দেয়, এই তালাক হবে কিনা? তালাক দিলে তালাক হয়ে যাবে ভাই দিদার, মিথ্যা অপবাদ দেওয়া আর আলাদা গুনাহের বিষয়। ধরুন স্ত্রীর চরিত্রে কালিমালিপন করে তিনি খারাপ নন, তারপরও তাকে খারাপ বলে তাকে তালাক দিয়ে দিল, তালাক দিয়ে দিলেই তালাক হয়ে যাবে। তালাকটা খুব ডেঞ্জারাস একটা বিষয়। সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটি কাজ আছে যেগুলো মানুষ সিরিয়াসলি করলে যা হবে, দুষ্টুমি করে করলে তা হবে। আজকাল অনেক মানুষ তালাক দিয়ে এসে বলে তালাক দিয়ে ফেলেছি, তিনটা তালাক একসাথে দিয়ে দিচ্ছেন, খুব ডেঞ্জারাস একটি বিষয়। জমহুর উলামাদের মধ্যে তিন তালাকে তিন তালাক হয়ে যাবে, যদিও ইবনে তাইমিয়া সহ অনেক ওলামায়ে কেরাম হবে না, এক তালাক হবে, কিন্তু যেহেতু জমহুর বা সংখ্যাগরিষ্ঠ মধ্যে হয়ে যাচ্ছে, অতএব তিন তালাক কেন একসাথে আপনি দিতে যাবেন? কেন এই শরিয়া বিরোধী হাদিস কোরআনেও নিষেধ আছে, হাদিসেও নিষেধ আছে এইভাবে কাজ করাটি তালাকে বিদায়ী বা গুনাহের বিষয়, এবং এর ফলে এমন হতে পারে সম্পর্ক আপনার চিরতরে হারাম হয়ে যাবে। এই জন্য তালাকের আগে আমাদের সাথে পরামর্শ করুন এবং যেভাবে সেভাবে তালাক দিবেন না। স্ত্রীকে মিথ্যা অপবাদ দিয়ে তালাক দিলেও তালাক হয়ে যাবে। হ্যাঁ, যদি তালাকের ধরনটা এরকম হয় যে তা অপবাদের সাথে শর্তযুক্ত করে দিলে তুমি খারাপ হলে তুমি তালাক, তাহলে সে খারাপ না হলে তালাক হবে না। এখানে বিস্তারিত ব্যাখ্যা জানতে হবে। তালাকের বিষয়ে আমরা ইন্ডিভিজুয়াল কেস এটার জবাব আমরা এভাবে দেই না, বরং সেটা কেস স্টাডি করা ছাড়া জবাব দেওয়া যায় না। আমরা শুধু মৌলিক নীতিমালা বলতে পারি।